হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। RSC প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চট্টগ্রামে আমাদের এগারোটি অফিস। এটি হলো আমাদের বন্দরটিলা অফিস, খুব শীঘ্রই উদ্বোধন হবে, কমপ্লিট রেডি বিশাল অফিস আপনাদেরকে দেখাচ্ছি। জমি কিনবেন গ্যারান্টি সহকারে, মনে রাখবেন অফিস ছাড়া জমি কিনতে যাবেন না ক্রেতা ভাইরা। এইটা আপনি এইটা আপনি কি হবেন, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারেন, আমরা চাই না সেটা। সেই জন্য RSC Property কী করেছেন, আপনাদের সেবার জন্য, আপনারা গ্যারান্টি সহকারে যেন জমি বিল্ডিং কিনতে পারেন, এগারোটি অফিস নিয়েছে। এটি আমাদের বন্দরটিলা অফিস, শাহ প্লাজা তৃতীয় তলা। বন্দরটিলা শাহ প্লাজার তৃতীয় তলায় খুবই শীঘ্রই আমাদের অফিস উদ্বোধন হতে যাচ্ছে। কমপ্লিট রেডি অফিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা কমপ্লিট দেখতে থাকেন, ভিডিওটা কমপ্লিট দেখতে থাকেন। জমি বিল্ডিং মেল ফ্যাক্টরি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করবেন, আপনি মিডিয়া হলেও আমাদের পার্টনার হতে পারবেন, আপনি বিনিয়োগকারী হলেও সস্তা জমি কিনে বেশি দামে বিক্রি করতে পারবেন। লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে, লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। আপনি এক থেকে এক বছরের মধ্যে আপনি যাহা বিনিয়োগ করবেন তার দুই গুণ, তিন গুণ, পাঁচ পাঁচ গুণ প্রফিট হয় মতো ওই প্রজেক্টগুলো আমরা আপনাদেরকে বিনিয়োগ করাবো। বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার, গ্যারান্টি আমাদের। সেটা কিভাবে? আমাদের হেড অফিসের সাথে যোগাযোগ করেন, অথবা অফিসে এসে আমাদের ম্যানেজমেন্টের সাথে ম্যানেজমেন্টের সাথে বসেন, আপনি ব্যবসা করেন। আমরা আপনাদেরকে আমাদের বন্দরটিলা অফিসটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, ভিডিওটা কমপ্লিট দেখতে থাকেন। এ হলো আমাদের বন্দরটিলা অফিস, এটা হলো আমাদের এমডি সাহেবের রুম, এমডি সাহেবের রুম। আপনারা যারা জমি বিল্ডিং কিনবেন, মেল ফ্যাক্টরি কিনবেন, চলে আসবেন আমাদের অফিসে। চট্টগ্রামে আমাদের এগারোটি অফিস, আপনারা সস্তা জমির মধ্যে বিনিয়োগ করে ব্যবসা করতে পারবেন। এটি হলো আমাদের এমডি এমডি সাহেবের রুম থেকে আপনাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। এরপরে আমাদের ম্যানেজমেন্টের রুম সহ সব কিছু দেখাবো বাইরের ভিতরে। চট্টগ্রাম বন্দরটিলা আলী শাহ প্লাজা, শাহ প্লাজা, শাহ প্লাজার তিনতলায়, শাহ প্লাজার তিনতলায় RSC প্রপার্টির বিশাল অফিস নিয়েছে। গ্যারান্টি সহকারে জমি কিনবেন, ভালো দামে বিক্রি করবেন, মিডিয়া হলে অফিসে বসে ব্যবসা করবেন মান সম্মান নিয়ে। মনে রাখবেন, যাদের অফিস নাই এদের থেকে জমি কিনতে যাবেন না। আর অনেকে দেখবেন হোটেলের মধ্যেখানে দিয়ে ভিতরে নিয়ে যায়, যদি কোনো অফিস থাকে, এদের থেকেও সাবধান থাকবেন, এদের লাইসেন্স নাই, এরা নাম দিয়েছে কিন্তু এদের লাইসেন্স নাই, এদের থেকে সাবধান থাকবেন। হোটেলের ভিতর দিয়ে আপনাকে নিয়ে যাবে, নিয়ে যাবে কিন্তু ওদের কোনো লাইসেন্স নাই, এদের থেকে সাবধান থাকবেন জমি দেখার জন্য এবং ক্রয় করার জন্য। মিডিয়া ভাইরা সরাসরি যোগাযোগ করেন আমাদের সকল জমি কিনবেন, বিক্রি করবেন, চলে আসবেন পতেঙ্গা, স্টিল মিল, কাঠগড় এবং মুসলিমাবাদ, স্টিল মিল ভিতরে খাজুরতলা, এই এরিয়াগুলোতে যে সকল ভাইরা জমি বিক্রি করতে চান এবং যারা কিনতে চান চলে আসবেন আমাদের অফিসে। শাহ প্লাজার তৃতীয় তলা RSC Property আপনার জন্য বিশাল অফিস নেওয়া হয়েছে কমপ্লিট। আমি আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি, আপনার ভিডিওটা সবার মধ্যে শেয়ার করবেন, সবার মধ্যে শেয়ার করবেন। দেখেন এটা হলো আমাদের ম্যানেজমেন্টের রুম, এটা হলো ম্যানেজমেন্টের রুম, আমি ভিতরে ঢুকে দেখাবো। আর এটা হলো আমাদের RSC প্রপার্টির এমডি সাহেবের রুম, এটা হলো এমডি সাহেবের রুম। এখন আমি আপনাদেরকে ম্যানেজমেন্টের রুম দেখাচ্ছি। সবাই যারা জমি কিনবেন, বিক্রি করবেন, পার্টনারশিপে ব্যবসা করবেন, চলে আসবেন আমাদের সকল অফিসে, সকল অফিসে চলে আসবেন। এখানে সকল অফিসের নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন। এ হলো main road Shah Plaza, Shah Plaza তৃতীয় তলা। এ হলো সিঁড়ি দিয়ে উঠলেই আমাদের সাইনবোর্ড দেখতে পারবেন, সিঁড়ি দিয়ে উঠলেই আমাদের বিশাল সাইনবোর্ড দেখতে পারবেন। চলে আসবেন আমাদের অফিসে, বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির এগারোটি অফিস। জমি কিনবেন, বিক্রি করবেন, ভালো দামে কিনবেন গ্যারান্টি সহকারে। আর জমিতে বিনিয়োগ করবেন, এক বছরের মধ্যে গ্যারান্টি সহকারে আপনাকে এক গুণ থেকে তিন গুণ করে দেব ইনশাল্লাহ প্রফিট, এক গুণ থেকে তিন গুণ প্রফিট করে দেবো। আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করেন, ভিডিওটা সবার মধ্যে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এ হলো আমাদের ম্যানেজমেন্টের রুম, দেখেন কমপ্লিট রেডি হয়ে গেছে। আমি ম্যানেজমেন্টের রুমে ঢুকলাম, আপনাদের দেখাচ্ছি বিশাল ম্যানেজমেন্টের রুম। দেখেন ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। আমাদের চারপাশে আপনার মিডিয়া ভাইরা এসিতে বসে ব্যবসা করবেন ইজ্জত সম্মান নিয়ে। আপনি যে কোনো পেশার লোক আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। অফিস এখনও উদ্বোধন হয়নি। যে সকল মিডিয়া ভাইরা জমির ব্যবসা করতে চান RSC প্রপার্টির সাথে এখনও যোগাযোগ করেন, এখনও যোগাযোগ করেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির এগারোটি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন। আমাদের অফিস রয়েছে চট্টগ্রাম বন্দর টিলা শাহ প্লাজার তিনতলায়, চট্টগ্রাম কাজীরদরে অ্যাপোলো শপিং সেন্টারের তিনতলায়, চট্টগ্রাম অলঙ্কারের মোড় হানিমুন টাওয়ারের তিনতলায়, চট্টগ্রাম চৌমুহনী মির্জা আহমদ সুপার মার্কেটের তিনতলায়, চট্টগ্রাম বদ্দারহাট দিগন্ত টাওয়ারের তিনতলায়, চট্টগ্রাম কর্ণফুলী কলেজ বাজার ভূমি অফিসের অপোজিটে, সিউলবাহা ভূমি অফিসের অপোজিটে, চৌধুরী প্লাজার নিচতলায়, চট্টগ্রাম হাটহাজারী শেরে বাংলাদেশের মাজার গেট, দ্বিতীয় নম্বর দোকান। আরও অসংখ্য অফিস রয়েছে আমাদের, আপনারা যোগাযোগ করেন। এবং আপনার একটা ছোট্ট অফিস থাকলেও আপনি আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। পার্টনারশিপে ব্যবসা করতে টাকার প্রয়োজন নাই। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি আপনি কি কিনতে চান, কি বিক্রি করতে চান আমাদেরকে জানাই দেন। এ হলো আমাদের এমডি সাহেবের রুম। আমাদের এমডি সাহেবের রুম আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো আমাদের শাহ প্লাজার এমডি সাহেবের রুম। ওদিকে দেখিয়েছি আপনাদেরকে ম্যানেজমেন্টের রুম। চলেন সবাই মিলে একসাথে ব্যবসা করব, দেশটাকে গড়ব। জমির ব্যবসা করবেন সততা স্বচ্ছতার সাথে যারা ব্যবসা করবেন, মনে রাখবেন কেউ জমি কিনতে আসুক আর বিক্রি করতে আসুক বা মিডিয়া হিসেবে আপনার সাথে কাজ করতে আসুক, আপনাকে মাথায় রাখতে হবে আপনার তার উপকার করতে হবে, তাহলে আপনার সাফল্য নিশ্চিত। আপনি কাউকে হিংসা করতে পারবেন না, কারো ক্ষতি করতে পারবেন না। যদি ওটা করতে না পারেন তাহলে আসেন RSC প্রপার্টিতে চলে আসেন, একসাথে সবাই মিলে ব্যবসা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।